বিগত কয়েকদিন থেকে কষ্ট করার পরে আজকে আমি ইউটিউব চ্যানেল থাকি আমি কিছু আমার কষ্টর ফল পাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মিনহাজউদ্দিন, আর আমি আপনার ছোটো ভাই হিসাবে মনে করিয়া নিবা। আর অত কষ্ট করছি বিগত কয়েকদিন থেকে লইয়া আমি ইউটিউব অথবা ফেসবুকও আমি কষ্ট করে আপনারা দেখতে পারবা যে চ্যানেল নিয়ে কিছু একটা দৌড়াদৌড়ি করছি, যার কারণে আইজ আল্লাহর হুকুমে মানে আমি সাফল্যের দিকে আগ বাড়িয়ে গেছি। আর তার পিছনে আপনার অনেক অবদান রয়েছে, যারা আমার ভিডিওগুলারে মানে ওয়াচ করছেন, যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিয়া, যারা শেয়ার করিয়া আমার ভিডিওগুলারে যারা আগ বাড়িয়ে দিয়েছেন, আমার চ্যানেলটার পিছনে যারা বেশি কিছু একটা অবদান রয়েছে, আমি তারা অসংখ্য ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ আমি আজকে আমার এই কষ্টর ফলটা আমি পাইছি। এই চ্যানেলটার পিছনে আমার অনেক কষ্ট রয়েছে, কিতা কইতাম আপনার কষ্টর কথা যদি আমি শেয়ার করি, কিতা শেয়ার করবো মানে ইলে হইতো কোনো কোনো সময় ভিডিও যখন করতাম, এই ভিডিও করার লাগে আমি ইসলামিক চ্যানেল যেহেতু মানে এই আমি কোনো সময় বেশি বেশি ওয়াজ রেকর্ড করতাম, তো ওয়াজ রেকর্ড করার যখন যাইতাম তখন এলো হইতো আওয়ার সময় রাত্রে 3টা 4টা বাজে যেত, সারা রাত্রে রেকর্ড করিয়ে 3টা 4টা বাজে যেত, রাত্রে 2টা বাজে যেত। যখন আইতাম আওয়ার সময় এলো কুয়াশার কারণে এলো হইতো মানে গাড়ির কিতা হইতাম আর কি, গ্লাস দেখা যায়, গ্লাসে দিয়া গাড়ির সামনে দেখা যাইত না, ওইরকম কুয়াশা আসলো, ঠান্ডা লাগতো। কোনো সময় যদি গাড়ি বাইকে যদি যাওয়া পড়তো, বাইকে যাওয়া পড়লে মানে ইলো হইতো আটটা খান ইটা পুরা মানে কিতা হইতাম ঠান্ডার কারণে আর কি অসহ্য লাগতো। এরকম ঠান্ডারে আমি মনে কষ্ট করছি, আমি ত্যাগ করছি সময় অনেক, আমার অনেক সময় আমি এই আমার ইউটিউবের মধ্যে আমি দিছি। তারপরে গিয়ে আজকে আমি সাফল্য আমি পাইছি, আমি কষ্টর আমি ফলরে পাইছি। আপনার কাছে আমি মানে কিতা আর কি আপনারা কিতা কইলে মানে আমি ইয়ে হইব, মানে শান্তি পাইমু, আমি নিজেও মানে এই কথা কইতে পারি না, আপনারা বুঝে নেব গিয়া। যারা আমার এই চ্যানেলের মধ্যে মানে জড়িত আসলা তারার উদ্দেশ্যে আমি এই কথাগুলো কইয়া। আর কষ্ট অনেকও করছি যে আমি তো আমার অন্য কাম কাজের ব্যস্ততার মাঝে দিয়ে আমি মানে সময় কম পাইতাম, তারপরেও আমি যা সময় পাইতাম রাত্রে খাবার পরে ঘুমানোর আগে কিছু একটা সময় যখন পাইতাম তখন আমি ভিডিওরে এডিট করতাম, কোনো কোনো সময় থাম্বনেইল বানাইতাম। থাম্বনেইল বানাইবার আমি খুব কম সময় পাইতাম, খুব কম সময় পাইতাম। আমি আমার খামর ফাঁকে দিয়া মানে কোনো কোনো সময় ও 2-1 মিনিটের লাগিয়া যে কোনো মতে থাম্বনেইল বানাইতাম, আমি অত বেশি একটা গুরুত্ব নিয়ে থাম্বনেইলও বানাইতাম না, এরকম হতো। ভিডিওটারও মানে আমি অত গুরুত্ব দিয়ে এডিটিং করতাম না। তারপরেও যখন আলহামদুলিল্লাহ আজ অতক্ষণ পর্যন্ত আমি গেছি গিয়া, ইনশাল্লাহ আমি নিজরেও আরও কিছু একটা বেশি বেশি চেঞ্জ করবো, যে আপনারাও আমার সাপোর্ট হিসাবে আপনারা আমার পিছনে থাকবা। আর এলে হয়তো ঘুম ইয়ে করতাম, সকালে যখন আমি ঘুম থেকে উঠিতাম, ঘুম থেকে উঠার পরে কিছু একটা সময় যখন পাইতাম, ও সময়ের মাঝে কোনো সময় ভিডিও আমি এডিট করতাম। হ্যাঁ, ঘুম থেকে উঠার পরে ভিডিও এডিট করতাম, সময় দিতাম কোনো একটা সময় দিয়ে আমি যাতে আমার ভিডিওগুলো আমি রেডি করে রাখি। হ্যাঁ, আর না পারলেও আমি এলা করতাম যে ভিডিওরে আমি বানাইয়া রাখতাম, ভিডিওরে বানাইয়া রাখিয়া যাহাতে আমার মানে সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার যারা আছইন, তারা মানে যাতে বিগড় না যায়, এর লাগিয়া মানে আমি তারার একটা আশা থাকে না নি, সকাল অইলো বা বিকাল অইলো একটা ভিডিও ছাড়ার একটা টাইমিং থাকলো, ও সময় একটা ভিডিও পাইমু অথবা সকালে একটা ভিডিও পাইমু। এখন বর্তমানে কিছু একটা ভিডিও ছাড়া পাতলাই লিছি, সপ্তাহে দুই তিনটা ভিডিও ছাড়ি, তার থাকি আমি বেশি ছাড়িতে পারি না, মানে কষ্টর কারণে, যে আমার কাম কাজর কারণে, যে কাম কাজর কারণে, ব্যস্ততা থাকার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারি না। আর এর লাগি এখন কিছু ভিডিও পাতলি গেছে। আর আপনারা যেন ভালোবাসা আমারে দেখাইছইন যে একটা মানে আমার এই চ্যানেলর পিছে যারা মনে করউক্কা ইয়ে করছইন, অতখান আগ বাড়িয়া যাওয়ার লাগিয়া যারা মানে আমার এই চ্যানেলর পিছে যারার অবদান থাকছে, তারারে আমি অসংখ্য ধন্যবাদ দিল থাকিয়া। আর আমি আল্লাহর লাখ লাখ শুকরিয়া জানাইয়ার যে আমি ভাবতেও পারছি না। আমি প্রথমে একটা চ্যানেল আমি খুলছিলাম, যে আমার ইউটিউব একটা চ্যানেল আমি পয়লা খুলছি, খোলার পরে আমার এই চ্যানেলটা মানে অনেক স্ট্রাইক খাইছি আমি, স্ট্রাইক ক্লেম খাওয়ার পরে আমার চ্যানেল মানে ডিসমিস, ডাইরেক্ট শেষ অই গেছে। তো তখন আমি ইউটিউব ব্যাপারে অত বেশি জানতাম না, ফেসবুক ব্যাপারে অত বেশি আমি জানতাম না যে কিলা করলে কিতা অইব, কিলা করলে স্ট্রাইক আইব, ক্লেম আইব, ইটা জিনিসটারে আমি বুঝছি না। অন্যর ভিডিও আনিয়া কোনো সময় ছাড়িতাম তো অইছে, পরে স্ট্রাইক খাইয়া আমার চ্যানেল শেষ অই গেছে। একটা আশা আছলো যে ইউটিউব থাকি টাকা ইনকাম করতাম, ফেসবুক থাকি টাকা ইনকাম করতাম, কিন্তু আমি লগ ছাড়ছি না, লগ ছাড়ছি না। আমার মনো কথা আইছে যে মানষে তো ইউটিউব থাকি, ফেসবুক থাকি টাকা ইনকাম করতরা, তে আমি কিতার লাগিন পারতাম না? ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেইন, আমিও চেষ্টা চালাইয়া যাইমু, একদিন আমিও সফল অইমু। আজকে এই দিনটা আই গেছে গিয়া। হ্যাঁ, তখন আমি ইলা অইছে, আমার চ্যানেল শেষ হওয়ার পরে আমি নতুন আর একটা আমি আবার চ্যানেল খুলছি, ও চ্যানেলর কথা কইয়ার, তার আগে আমার চ্যানেল একটা নষ্ট অইছে। তখন আমি ইউটিউবর ব্যাপারে অত বেশি জানতাম না। তারপরে এই চ্যানেলটা খোলার পরে ইলা অইছে, খুব হুঁশিয়ার হিসাবে আমি চ্যানেলটারে চালাইছি, অথবা জানি শুনি ইউটিউব গাইডলাইন্স মানিয়া চলছি, ইউটিউব পলিসিরে আমি বুঝছি, বুঝিয়া যখন মনে করো আমি এই চ্যানেলটারে আমি চালাইছি, এই চ্যানেলটা চালানোর কারণে আইজ আমি এই সাফল্যর পথে আগ বাড়িয়া গেছি। আর তার পিছে আপনারার অবদান থাকছে, অসংখ্য আপনারার ধন্যবাদ। আর আমিও কইয়ার, তে আমি তো এখানো জ্ঞান দেওয়া আমার অর না, আর আমি জ্ঞান দিয়ার না। তে যত ভাইয়াইন্তে ইউটিউব মানে চ্যানেল খুলিছইন অথবা খুলিয়া মনে করউক্কা মনো আইছে যেন বাদ দিলাইতাম, ইটা আর বাদ দেই, হ্যাঁ, ইটা চালাইয়া কিতা করতাম, কিচ্ছু অর না, ফায়দা পাইয়ার না, কোনো টাকা পাইয়ার না, কোনো লাভ অর না, হ্যাঁ, একটা কোনো সময় মনেও আনবা না। মানে কোন সময় কিতা অইবো আপনে নিজেও কইতা পারতা না। আর কোন একটা ভিডিও, একটা ভিডিও আপনার ভাইরাল অইবো, আপনে কইতরা না নি, আমার চ্যানেলও সাবস্ক্রাইব বাড়ের না, একটা ভিডিও আপনার ভাইরাল অইবো, একটা ভিডিও, জাস্ট একটা ভিডিও ভাইরাল অইয়া আপনার ও চ্যানেল একটা আপনার মানে ওয়াচ টাইমও পুরা করি দিব, সাবস্ক্রাইবারও পুরা করি দিব। আপনার যা ইউটিউব মনিটাইজ করতে অইলে যা যা আপনার মানে করতে লাগে, ওই একটা ভিডিও আপনার করাই দিব। ইটা আপনে ভাবতেও পারতা না যে ইটা কিলা অইবো। হ্যাঁ, আস্তা একদিন রাত্রে ভিডিও ছাড়বা, সকালে ঘুম থাকি উঠিয়া দেখবা একটা মানে কিতা অইছে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ অই গেছে, আপনে কইতেও পারতা না কিলা অইবো।
যার কারণে এটা বাদ দিয়া লাভ নাই। যারা যারা বলা ইউটিউব খুলছেন বা চ্যানেল আগ বাড়িয়ে গেছে গিয়া, হ্যাঁ, কেউর আছে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম ফুরেন না, বা কেউর ওয়াচ টাইম ফুরে গেছে সাবস্ক্রাইবার ফুরেন না, মোটেও করে দিয়ে যাইবা না, টোটালও করে যাইবা না। আমি যেহেতু আমার একটা চ্যানেল আমি ডাইরেক্টলি আমার শেষ করছি ও এর পিছনে, কিন্তু চ্যানেল খোলার সময় এই চ্যানেল শেষ হয়েছে, কিন্তু আমার গ্রাম অঞ্চলের এক মানুষও জানি না। বর্তমানে আমি এই যে চ্যানেল লইয়া বর্তমানে আছি, ইসলামিক চ্যানেলটারে আমার Minhaj Islamic Media যে চ্যানেল বর্তমানে আপনারা দেখতরা, এই চ্যানেলটা খোলার পরেও মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত আমার কোনো বন্ধু অথবা কোনো গ্রাম অঞ্চলের কোনো ঘরের মানুষ পর্যন্ত আমার এই চ্যানেলটা আছে বলে কেউ জানছেন না। যেহেতু আমি আমার কথা মনে হয়েছে, আগে আমি একটা চ্যানেল খুলছি, খোলার পরে যখন এই চ্যানেলটা মানে আমার শেষ হয়ে গেছে গিয়া স্ট্রাইক খাইছে অনেক, কইয়া লাভ নাই, কইতাম না, না কইয়া আমি চ্যানেলটা যখন মনিটাইজ হয়েছে, মনিটাইজেশন আমার যখন অন হয়েছে, তখন গিয়া আমি আমার দুই একজন লগর বন্ধু জানছেন, তো আমার ঘরেও বলা করে জানছেন না। তারপরে কয়েকদিন যাওয়ার পরে যখন আমার পয়সা আস্তে আস্তে ডলার ঢুকা আরম্ভ হয়েছে, পয়সা মানে আমার দেখি আর আমার মোবাইলে যখন ডলার ঢুকে, হ্যাঁ, তারপরে কিছু কিছু সময় মানে ওটা ইয়ে করতাম, লড়াচড়া করতাম, ভিডিও এডিটিং করতাম, বানাইতাম, রাত্রে হয়তো ইয়ে করতো একটা বাজিত না, কোনো একটা কিছু বাজাইতে লাগতো। আপনি তো আর একটা ওয়াজ রেকর্ডিং করলে আন্যেও যে সারি দিবা ইলা কথা নাই, তো আপনি তো একটা এর আগে শুনতে লাগবো, শুনিয়া কোনো এর মাঝে কিছু একটা গন্ডগোল থাকলে বা কোনো একটা কোনো কথারে খাটছিট করতে লাগলে আপনি খাটতে লাগবো। এরকম কোনো একটা সময় যখন করে বুঝছেন, তারপরে আমি বা স্ট্যান্ড লইয়া কোনো সময় দৌড়াদৌড়ি করছি যখন বুঝছেন, তারপরে বুঝছেন। কিন্তু পয়লা কিন্তু আমি বুঝতে দিছি না, পয়লা বুঝতে দিছি না ও কারণে যে ওইব নি বা ফাইমনি কোনো লাভ হইব নি। যখন দেখছি আমার ডলার ঢুকে তখন দুই একজন মানুষে জানছেন, তাও আমি আমার মুখ দিয়ে আমি কারোর কইছি না। ইনশাল্লাহ আজকে আমি সাফল্যের পথে আগুয়ে গেছি। আর আপনারারও আমি ও কথা কই আর যে মনের দুর্বলতা আনবা না, তা কইতে পারত না, আখতা এক ভিডিও আপনারা করিব। আপনি ফেসবুকও <coughs> দেখতরা ফলোয়ার বাড়েন না, আপনার ফলোয়ার বাড়েন না, ওয়াচ টাইম হয়ে গেছে কিন্তু ফলোয়ার নাই, বা আপনার কিচ্ছু একটা পলিসি আইয়া পড়ে গেছে, এটা কিচ্ছু না, স্বাভাবিক ব্যাপার, এটা আইব যাইব, এটা কিচ্ছু না। কোনো এক ভিডিও হইলে হইব আপনার ফলোয়ার ফুরে না, আপনার ফলোয়ার পুরা করে দিলে, কোনো ইলো হইব আপনার ওয়াচ টাইম পুরা না, আপনার ওয়াচ টাইম পুরা করিয়ে দিলে হইব, এক ভিডিও ভাইরাল হইব। এটা আপনি নিজে মানে চিন্তাও করে পারতেন না যে হঠাৎ ঘুম থেকে উঠিয়ে দেখবো আমার একটা ওলা ভাইরাল হয়ে গেছে। তার কারণে মানে আজকে আমি অত লম্বা মাত মাতিয়ান না। আপনারা অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করিয়া যাইবা। আর ও কথাও কইতাম চাই, আর ইউটিউব থেকে কিন্তু মানে আমি ফল পাইলাম ইউটিউব কষ্ট করা, কিন্তু ফেসবুক থেকে এখনো ফল পাইছি না। আর পাওয়ার পথে তবে আপনারা মানে আমার ফেসবুক চ্যানেলটারেও বেশি বেশি করে যেন আগ বাড়িয়ে যায়, ভিডিওটা ছাড়ার পরেও লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর নিজেরও কিছু গাফিলতির কারণে কিছু করে দিয়ে যাই, আর না হইলে তো পাওয়ার কথা, কারণ সব সময় এখন ভিডিও ছাড়তে পারি না, নিজের কাম কাজের মাঝে ব্যস্ত থাকি। তার কারণে আপনারা এটার পিছে হইল গিয়া মানে আপনার আর মানে ইউটিউব অথবা ফেসবুকও হইল গিয়া ভিউয়ার্স সকল যদি মানে আপনার পিছে থাকেন না, তে আপনার সাফল্য মানে অনেক সময় লাগে, আপনার এই কষ্টর ফল পাইতে হইলে আপনার অনেক সময় লাগে। তার কারণে আপনারা অনেক মায়াও করছেন, আর খাস করিয়া আমার এই চ্যানেলের মাঝে বরাকবাসীর মানুষ বেশি জড়িত, আসাম আমরা আর বাংলাদেশের আমার ভিউয়ার্স বেশি। আর আমার আসামর মানে বরাকভ্যালির মানুষ পরে আমার ভিউয়ার্স পরে বাংলাদেশের ভিউয়ার্স আমার বেশি। তার কারণে সবরে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটারে যেলা আগ বাড়িয়ে দেওয়া যায়, ইউটিউব থেকে যেলা আপনারা আমার খুশির একটা সংবাদ আপনারা শুনাইতে দিছেন, তাহলে আমার ফেসবুক থেকেও যেলা আমি খুশির সংবাদ আপনারা জলদি শুনাইতে পারি। তাহলে একটা কিছু করুক আপনারা। আর সবটা তো মানে আল্লাহর হুকুম, আর আমার লাগি দোয়া করবা সবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।